Raiganj medical college হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে দুজন অস্থায়ী কর্মীর বচসা চলাকালীন ধারালো চাকু দিয়ে খুন করার চেষ্টার অভিযোগ উঠল অপর এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় এই অস্থায়ী কর্মীকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের শল্য বিভাগে ভর্তি করা হয়। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম অস্থায়ী কর্মীর নাম কার্তিক রজক। অভিযুক্ত ওই অস্থায়ী কর্মীর নাম উত্তম দাস। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের চাদর ধোয়ার কাজ করত তারা। এদিন সকালে বচসা চলাকালীন ধারালো অস্ত্র দিয়ে এক অস্থায়ী কর্মীকে চাকু দিয়ে অপর এক অস্থায়ী কর্মী খুন করার চেষ্টা করে। এরপর অভিযুক্ত ব্যক্তিকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাস থেকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানার পুলিশ। জখম অস্থায়ী কর্মী রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে।
আপনার নাম?
আমার নাম রাহুল দাস। আমার চারটে নাম,
রাহুল। চারটা নাম বলুন।
রাহুল দাস, উত্তম দাস, অভিজিৎ দাস, বিশ্বজিৎ দাস।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
আচ্ছা, চাকু মারলেন কেন?
চাকু কাউকে মারিনি, আমি বানাচ্ছিলাম গেঁজা।
তাহলে? আচ্ছা,
আমাকে এসে সুপারভাইজারের কথা শুনে মারধর করতে শুরু করে।
হুম,
আমার নিজের আত্মরক্ষা সবল বাঁচানোর জন্য আমিও হঠাৎ গেছি, কাঁইচিরা ওর যে পেটে গুঁতা লাগে এতটুকু ঢুকেছে, কোনো ট্রিটমেন্টের কিছুই না, দুটো ব্যথা ট্যাবলেট খেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
আমাকে ফাঁসিয়ে দিল। যেহেতু কি বলুন তো, আমি সত্য পথে চলি বলে সুপারভাইজারের উপর দুটো কমপ্লেন করেছি বলে সুপারভাইজার আমাকে কিছু বল, হ্যাঁ
কি কারণে কমপ্লেন করেছিলেন? কি কি অভিযোগ ছিল আপনার সুপারভাইজারের বিরুদ্ধে?
সুপারভাইজার বোনাস টাকা পয়সা খেয়ে নিচ্ছে। আজ পুজোর পুজোর দিন বোনাস পাবো না, পয়সা পাবো না, মাইনা পাবো না। হ্যাঁ, এই মাইনা বলে সামনে মাসে দশ তারিখে দেবে। আমার ফ্যামিলি নাই, আমার মেয়ে ছেলে নাই, আমার বউ নাই, আমার বাচ্চা নাই। এই কথা হলে সুপারভাইজারের সাথে একটু ক্যাচাল হয়, তা সুপারভাইজার ওকে ফিট করে, তুমি যে ওকে মারো। আর ওর এখানে লোকাল সাগর নাম বলে কি হবে, ও কি আসবে না এখানে কিচ্ছু হবে না, রিপোর্ট বেকার, খবর দুদিন দেখবে সব মিটে বেকার করা এসব করেই না আমার সামনে।
আপনার সুপারভাইজারের নাম?
আমি সবকিছু বুঝিয়েছি।
বাড়ি বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে অনেকজন।
আপনার নাম?
আমার নাম সাগর রজক।
আপনি কি পদে রয়েছেন এখানে
আমি এখানে বলতে নতুন চার পাঁচ মাস হচ্ছে আমাদের আসা লন্ড্রিটা নিয়ে। তো আমার একটা কোম্পানি আছে, সেই কোম্পানির আমি সুপারভাইজার লন্ড্রির,
হাসপাতালে? হ্যাঁ, আচ্ছা, আপনার কোম্পানি কোম্পানির নাম?
সাগরদিঘি কনস্ট্রাকশন।
আচ্ছা, তো কি হয়েছিল আজকে ঘটনা?
আজকের ঘটনা বলতে আমি যখন সকালবেলায় এখানে এসে দেখি ছেলেটা কিন্তু অতিরিক্ত নেশা করে আছে, ঠিক আছে। এবং ওকে কিন্তু প্রথমত আমিই নিয়ে এসেছি দু চার মাস আগে। ওর বাড়ি বহরমপুর, আমারও বাড়ি বহরমপুর, আমিই নিয়ে এসেছি ওকে। কিন্তু ও যে, আর আমি এখানে মাসে দুদিন চার দিন আসি, আর ও এখানটায় প্রত্যেক দিন নাকি নেশা করে, ঠিক আছে। সেগুলো এতগুলো যারা ছেলে কাজ করে তারা কিন্তু আমাকে কখনো জানায়নি, এবং ওই ছেলেগুলোকেও নাকি প্রায় হুমকি দেয় যে ওর উপরে যদি কেউ যায় তাকে ও ছাদ থেকে ফেলে দেবো এবং মারবে এইরকম, ঠিক আছে। তারপরেও বিভিন্ন কাজের মধ্যে থাকাকালীন ওদের সঙ্গে হয়তো টুকটাক কিছু একটা হয়েছে। আমার মনে হয় এটা দীর্ঘদিনের কোনো একটা রাগ ছিল, যার ফলে ওই ছেলেটাকে এইরকম ঘটনা ঘটিয়ে দিয়েছে।
যে সেটা মারলো কি নাম?
মানে আজ যে ছেলেটা মেরেছে তার নাম হচ্ছে উত্তম উত্তম দাস,
আচ্ছা, আর যাকে মারলো?
তার নাম কার্তিক রজক,
কার্তিক রজকের বাড়ি কোথায়?
পূরবী নার্সিংহোমের কাছে।
আচ্ছা, কি কারণ, মানে কি কারণ হতে পারে? কি
কারণটা হয়েছে যে আজকে সকালবেলা যখন আমি এসেছি, ঠিক আছে, ও তো নেশা করেছিল, সে তো সবাই দেখেছে, এবং আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল, ঠিক আছে। সেটা দেখে আমার স্টাফরা, সেখানে মহিলাও ছিল, ঠিক আছে, দুজন মহিলাও ছিল, তারা ওকে অভিযোগ করছে যে তুই দাদাকে কেন গালাগালি করছিস। তা আমি উত্তমকে বলছি যে উত্তম, তুমি মুখের ভাষা কেন খারাপ করছো, তোমার কি সুবিধা অসুবিধা অসুবিধা আছে সেটা তুমি ভালোভাবে আমাকে বলো। আর এখন তুমি সকালবেলা আমাকে গালাগালি করছো, তুমি কাউকে কাজে যেতে দিচ্ছ না, তুমি কাউকে কাজ করতে দিচ্ছ না, এটা তো হয় না, তুমি এত দাদাগিরি করছো কেন? এই কথা বলতে বলতে আমারই আর এক স্টাফ, যার নাম কার্তিক রজক, যাকে আজকে মেরেছে, সে এসে যায় এবং সে সহ্য না করতে পেরে তাকে বলে যে তুই দাদাকে কিছু বলবি না। এইরকম দু একটা কথা ওদের মধ্যে কথা কাটাকাটি হয়। এই আর ওর হাতে যে একটা এই ছিল, কাঁচি ছিল, সেই কাঁচি দিয়ে তৎক্ষণিক ওর পেটে আর এই এই সাইডে মেরে দেয়।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ অবশ্যই অভিযোগ করতে হবে এবং ওকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
আর আমরা যেটা জানতে পারলাম যে এই স্টাফেদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে হাসপাতালে নাকি সাততলায় ও ডিউটি করতো, ওখানকার ও কাজ করতো।
হুম, হ্যাঁ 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 আরেকটা বিষয় আরেকটা বিষয় বলা আছে, যেটা হচ্ছে গত পরশুদিন আমাকে আপনার আমাদের এই রায়গঞ্জ মেডিকেল কলেজ হসপিটালের ওটি ইনচার্জ, ঠিক আছে, উনি আমাকে ফোন করেছিলেন এবং গত পরশুদিন আমাকে ওই এই উত্তম সাহার না উত্তম উত্তমের নামেই আমাকে অভিযোগ করলেন যে এই ছেলেটা আমাদের সাথেও অশ্লীল ভাষায় কথাবার্তা বলে, এখানে কাজ করতে মহিলা, হ্যাঁ, তারা তাদের সাথে মানে বাজে বিহেভ করে।
তো সেখানে, হ্যাঁ, সেখানে হলো বিশেষ করে মহিলা যারা স্টাফ রয়েছে তাদের সাথে
তো আমাকে যখন জানাই, তো আমি বললাম ঠিক আছে ম্যাডাম, আজকে আপনি আমাকে জানালেন, আমি এইটা সঙ্গে সঙ্গে আমি বিপ্লব স্যারকে জানাই। দিয়ে আমি বিপ্লব স্যারকে ওনাকে বলার পরে আপনি আমি বললাম যে দেখুন কাজ তো হ্যাম্পার হয়ে যাবে, ওইভাবে যদি একজন হঠাৎ করে আমি ওকে সরাই কাজটাও হ্যাম্পার হয়ে যাবে। আপনি বলছেন অবশ্যই আপনার আপনি আমাকে দুদিন সময় দেন, ঠিক আছে। আমি বিষয়টা আজকেই আমি বিপ্লব স্যারকে জানাই, গত পরশু দিন বলেছি এটা, দিয়ে সাথে সাথে বিপ্লব স্যারকেও জানিয়েছি। তো বিপ্লব স্যার আমাকে বললো সাগর এরকম ছেলে রেখো না। আমি বললাম, অবশ্যই স্যার রাখবো না, কিন্তু কাজটা যাতে না হ্যাম্পার হয় দুদিন আপনি একটু প্রশ্রয় দিন। আর তার মধ্যেই আজকে এই ঘটনা ঘটিয়ে ঘটিয়েও ফেলেছে।
ঠিক থানায় অভিযোগ করবেন?
অবশ্যই করব, এবং যতদূর দেখেছি ওকে থানায় তুলে নিয়ে গেছে, দেখুন আমাকেও মেরেছে।
আপনাকেও মেরেছিল?
হুম, না মানে ওর হয়তো টার্গেট হয়তো আমি বা ও, কিন্তু ওর হাতে যে কাঁচি ছিল জানলে পরে তো সহজে আমরা তো কেউ সামনে যেতাম না।
আপনাকেই প্রথমে মে- মারতে গিয়েছে?
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।